ওই জন্য আপনাকে প্রস্তাব দিছে।
প্রেমের প্রেমের প্রস্তাব তো অনেকে দেয়, বা কিন্তু আসলে প্রেমের এখন বয়স আছে কিনা জানি না, ঠিক আছে, তবে মনের মতো পাইলে আমি চুজ করব।
হ্যাঁ, আচ্ছা, মানুষের শীতকালে কি জন্য বিয়ে করে একটু বলেন তো?
শীতকালে কিছু শীতকালে বিয়ে করে আসলে ঠান্ডা লাগে, হয়তো দুজন একসাথে থাকলে ফিল হবে।
আচ্ছা, আপনি মেলা ঘুরতেছেন, আপনি কি একাই আসছেন?
হ্যাঁ, আমি একাই আসছি।
আপনার আচ্ছা, আপনি তো দ্বিতীয় লিঙ্গের মানুষ মনে হয় নাকি?
না না, আমি আজ মানুষ, ব্যাস এইটুকু আমি আমি ফিল করি আমি একজন মানুষ।
মানে আপনি মেয়ে মানুষ, আপনি কি বিয়ে হয়েছে?
না, এখনো সেরকম মনের মানুষ পাই নাই, তো এই জন্য বিয়ে।
আচ্ছা দর্শক, যদি আপনাকে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন নাকি?
অবশ্যই।
আপনার দেশের বাড়ি কই?
আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ।
আচ্ছা, আপনারা আপনারা নিজেকে তো অবশ্যই অনেক কথা বলে থাকে, ঠিক আছে?
জানি না, এক একজনের মাইন্ড এক এক রকম, কিন্তু আমি ফিল করি আমি একজন মেয়ে মানুষ।
আসলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা আরেকটু কথা জিগাই যে এই যে মানুষে আপনি করে নিয়ে অন্যরকম মন্তব্য করে, এটা কি জন্য করে কোন তো?
এটা এক একজনের এক এক মাইন্ড, ঠিক আছে। আর আছে আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে উচ্ছৃঙ্খল করে, আবার সবাই তো এক না। যেমন আমি একটা জব করি, আমার প্রফেশন, হ্যাঁ আমি একটা জব করি, আমি আইসিডিডিআরবি তে জব করি।
চাকরি করেন,
আহ, তো আমাকে কেউ ফিক্স করে না, আমি যা আমার যাতায়াতে আমি এখন ফিক্স পাই নাই।
মানে আপনি যে জব করেন অনেক কেউ আপনাকে ডিস্টার্ব করে কোনো সময় কোনো কথা বলে
না, আমাকে আমি আমি এরকম ফিল করি নাই কখনো।
এরকম?
না, আমি ফিল করি
আসলে মানুষ খারাপ হয় না, আসলে তৃতীয় লিঙ্গের মানুষ হলো যে অনেকে চাকরি করে খা, আপনি তো কেউর কাছে কোনো সময় যান নাই?
না, না, আমি হাত পেতে খাই না, আমি নিজে একটা জব করি।
আচ্ছা, আপনার ভবিষ্যতের ইচ্ছা কি বলেন তো?
ভবিষ্যৎ ইচ্ছা মানে আমি দেশের জন্য মানে এজ এ মানুষ হিসাবে আমি মানুষ হিসেবে স্ট্রাগল করতে চাই, এবং আমি চাই যে আমাদের কমিটি মানুষগুলো সবাই যেন সুযোগ দেয় এবং তারাও যেন কিছু করতে পারে, এই সুযোগটা যেন দেয় আমার মতো করে,
মানুষ নিয়ে যাতে মানুষ আপনার ঘরে ইগুলো আছে ওখানে ভালো একটা নেগেটিভ চিন্তা ভাবনা মানুষ বাদ দিয়ে দেয়।
যেন ওদের নেগেটিভ চিন্তাগুলা যেন
পর্যন্ত আপনি তো অনেকদিন ধরে চাকরি করেন নাকি? মানে কই জন্য আপনাকে প্রস্তাব দিছে?
প্রেমের প্রেমের প্রস্তাব তো অনেকে দেয়, বা কিন্তু আসলে প্রেমের এখন বয়স আছে কিনা জানি না, ঠিক আছে, তবে মনের মতো পাইলে আমি চুজ করব।
হ্যাঁ, তাই। আচ্ছা, আপনি অফিসের কোন স্যার মানে অফিসাররা কোন
না না, কখনোই আমাকে হ্যারাসমেন্ট করে নাই, কারণ এটা অফিস থেকে কারণ আছে এবং এটার জন্য কমপ্লেন হয়ে যাবে আর কি, এরকম আমাকে।
আপনার যারা কলিগ আছে আপনার লগে খুব ভালো ব্যবহার করে,
হ্যাঁ, সবাই আমার সাথে ভালো কমিউনিকেশন, সবার সাথে আমার ভালো কমিউনিকেশন।
তার মানে আসলে সবাই তো এক সমান হয় না, তার জন্য কিন্তু এই আপুর লগে খুবই ভালো ব্যবহার করে। আচ্ছা, মানুষের শীতকালে কি জন্য বিয়ে করে একটু বলেন তো?
শীতকালে কিছু শীতকালে বিয়ে করে আসলে ঠান্ডা লাগে, হয়তো দুজন একসাথে থাকলে ফিল হবে,
ঠান্ডার জন্য।
এই জন্য।
আচ্ছা, শীতকালে শীতকালে গার্লফ্রেন্ডের কাছে বয়ফ্রেন্ড কি চায়?
গার্লফ্রেন্ডের কাছে বয়ফ্রেন্ড কি চায়? হ্যাঁ, কি চায় শীতকালে?
কি চায়?
এই কিছু দর্শকদের জিজ্ঞেস করেন না,
না না, আমরা পারি না তো, আমরা পারি না।
ছেলেদের জিজ্ঞেস করেন।
আরাম চাই, আরাম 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 চাই।
আমার মনে হচ্ছে সেটাই।
সেটাই মনে হচ্ছে। আচ্ছা, এই আপুর কাছে মনে হচ্ছে দেশের কোন জেলায় মেয়েরা বেশি ঝগড়া করে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, ঝগড়া করে গাজীপুরের।
গাজীপুরের?
হ্যাঁ, অবভিয়াসলি গাজীপুর।
কি বলে? আপনি গাজীপুর বলে বেশি ঝগড়া করে?
জি, গাজীপুর, গাজীপুর।
গাজীপুরে ঝগড়া করে বেশি।
গাজীপুরে বলে বেশি ঝগড়া করে? আচ্ছা, এটা বিমত আছে।
আমরা ঝগড়া করি, যুদ্ধ করি।
না না, আপনার সিরিয়াল আছে তো। আচ্ছা বলেন তো, মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
হম কপালে।
কপালে?
ইয়েস, কপালে টিপ দিলে তো সুন্দর লাগে মেয়েদের।
কপালে কেন মনে হলো? মেয়েদের কপালে টিপ দিলে সবচেয়ে বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর লাগে।
আচ্ছা, দেশের ভিতরে কোন দেশের মানুষ সবচেয়ে সুন্দর?
বিশ্বের মধ্যে, আহ বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর হলো আহ, হ্যাঁ, মিশর।
হ্যাঁ,
মিশর, মিশর আমার
মিশর। না, মিশর ছাড়া আরো আছে।
মিশর ছাড়া আছে
না, জাপান।
ঠিক, আমার মনে পড়তেছে তো মিশরের মানুষ সুন্দর, আমি যতটুকু জানি। তো আমাদের বাংলাদেশের মেয়েরা কম সুন্দর না। Thank you, thank you so much.
আচ্ছা, H K media two point zero.
আপনার নাম কি? S K TV কে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ। Thank you,
আচ্ছা, আপনি একটা গিফট পাচ্ছেন আমার কাছ থেকে, আপনি আমার কাছে গিফট নিয়ে যাবেন। ওকে, গিফট।
এই আমি কিন্তু একটা পাই।
কলম কলম।
thank you so much.